আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি নাগের। পাতালেতে থাকি আমি পাতাল কুমারী, শিবের নন্দিনী আমি জয় বিষহরি। পাতালেতে থাকি আমি পাতাল কুমারী, শিবের নন্দিনী আমি জয় বিষহরি। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি নাগের মাতা। না, কি দেখছি আমি? চম্পালার দুষ্টপতি চাঁদ সদাগর তার পুত্রকে নিয়ে ছুটে চলেছে উজানি নগরের পথে বিবাহ দিবার কারণে। তাই তো আজ এই শুভ দিনে শুভ লগ্নে আমি যদি তার সম্মুখে যাই, সে নিশ্চয় মা মা বলে আমার রাঙা তলে পুষ্পাঞ্জলি দিবে।
দেখতে দেখতে যেন বড় বরযাত্রী বাদ্যকর সবাইকে সুসজ্জিত করে ফেলেছি। শুধুমাত্র এখন উজানি পথে আমাকে ধাবিত হতে হবে। কিন্তু পুরোহিত মশাই কোথায়? পুরোহিত মশাই আসতে এত বিলম্ব করছে কিসের কারণ?
সদাগর মশাই, আমি চলে এসেছি।
কে আপনি পুরোহিত?
হ্যাঁ, কেন আপনার তেলতলার উপরে?
এত সময় কোথায় ছিলেন? তেল তলা কেন? তিন তলার উপরে।
আর তাও নয়, আমার বেটার জন্য হলো দেরি।
আপনার বেটা?
হ্যাঁ, ওরে বেটা খটখটা খটখটা রে। আরে হ্যাঁ,
এটা আপনার ছেলে? এতগুলো কি?
এই ঠাকুর যেখানে যেখানে পুজো টুজো অনেক জিনিস পাইছিলাম না। ওই বেটা খটখটা, হ্যাঁ
আপনি পান আর না পান, মানে সব প্রস্তুতি বেঁধেই নিয়ে এসেছেন, মানে যা পাবেন সব কিছু,
হ্যাঁ, সব ব্যাগে ভরবো।
তাই নাকি? কিন্তু পুরোহিত মশাই, তার মানে
এটা ছোট কিডনির বেটা। বাড়িতে আমার 6টা বউ, 6টা।
কটা? ছোটা?
হ্যাঁ, যার জন্য তো এতগুলো বড় বড় ব্যাগ নিয়ে আসি, বেশি করে নিয়ে যেতে হয়।
এটা তাহলে ছোটটা?
ছোটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পুরোহিত মশাই, আমি বলছিলাম এত দূরের পথ আমাদের লগ্নের মধ্যে পৌঁছাতে হবে, লগ্ন ধরে বিবাহ পড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লগ্ন লগ্ন পালাবে না কোনো জায়গায়।
লগ্ন আছে ব্যাগে।
লগ্ন বেগে মানে এ কোন ধরনের কথা?
হ্যাঁ, পঞ্জিকাতে লগ্ন লেখা ছিল, মোবাইলে ক্যামেরা করেছি, ক্যামেরা করে মোবাইলটা ব্যাগে রেখেছি।
ও, তার মানে লগ্ন বেগে।
হ্যাঁ ব্যাগে।
সেটা নয়, আমি কথা দিয়ে এসেছি গধূলি লগ্নে আমি আমার সন্তানকে বিবাহ ছায়া মণ্ডপে বসাবো।
হ্যাঁ, ওই গোলগুলি লগ্নে বিয়ে হবে।
গোল গলি নয়, গধূলি।
ওই গেছিলাম না গোলগুলিয়া।
তো প্রহিত মশাই, সবাই যখন আমার চলে এসেছে, আরে নয়, এই মুহূর্তে আমরা উজানে পথে ধাবিত হব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার পূর্বে সবাই উচ্চ স্বরে বলবে জয় শিব শম্ভ, জয় মাতা ভবানী।
জয় জয় দে বেটা।
বাদ্যকারগণ শুরু করো বিয়ের বাজনা, বরযাত্রীগণ সবাই এগিয়ে চলো।
মায়েরা সবাই উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন। চল বেটা খটখটা।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে কে তুমি? ভিক্ষাগ্নি ভিক্ষাগ্নি বলে আমার পথ মাঝে দাঁড়িয়েছো, কে তুমি?
আমি এক যোগিনী বাবা গো।
যোগিনী। এই শুভযাত্রা পথে মশাই, শুভযাত্রা পথে যোগিনীর সঙ্গে সাক্ষাৎ অশুভ না অশুভ?
হ্যাঁ বলেন। একেবারে অশুভ লক্ষণ।
আমিও তাই পিতার মুখে শুনেছিলাম। কিন্তু যোগিনী, এই শুভযাত্রা পথে কেন তুমি আমার কাছে এসেছো?
বলো বাবা। আমায় কিছু ভিক্ষে দাও বাবা গো।
ভিক্ষে?
হে বাবা,
তুমি ভিক্ষে নেবার জন্য এই শুভযাত্রা পথে এসেছো?
হে বাবা।
শোনো যোগিনী, তোমার ভিক্ষে নেওয়ার যদি স্বাদ হয়, ছুটে যাও আমার প্রাসাদে, রয়েছে আমার মহারানী সনকা, তোমায় উচিত ভিক্ষা দেবে।
বাবা গো, আমি একই বৃদ্ধ, অত দূরে পথে আমি যেতে পারবো না। আর তোমার স্ত্রী যে আমায় ভিক্ষে দেবে, ভিক্ষে দেওয়ার মতো যে উপযুক্ত হতে
কি বললে তুমি? সাধারণ এক যোগিনী হয়ে আমার মহারানী সনকা তোমায় ভিক্ষে দেওয়ার উপযুক্ত নয়, কিন্তু তোমাকে দিয়ে এই পথ মাঝে ভিক্ষে দেওয়ার মতো আমার কাছে কোনো দ্রব্যই নেই।
না। আছে বাবা।
আছে?
হে বাবা গো,
বেটা ব্যাগ থেকে কিছু দিস না।
কি আছে?
আজ 101টি রয়েছে বরযাত্রী, তার মাঝে দেখো রয়েছে বরণডালা। ওই বরণডালা থেকে একটি পুষ্প দিলে আমি খুশি হব বাবা।
তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি আমার কাছ থেকে পুষ্প ভিক্ষে চাইছো, হয়তো তুমি জানো না আমি হর গৌরীর উপাসক, হরগৌরীর চরণে পুষ্প না দেয়া গ্লাস জল গ্রহণ করি না।
হে বাবা গো,
আরে তুমি তো যুগনিশা, অন্য কোন দেব দেবী আমার হাতে যদি পুষ্পাঞ্জলি চায় তারাও আমার হাতে পুষ্পাঞ্জলি পাবে না। অতএব
ছাড়তে পারবো না।
তোমাকে শুভযাত্রা পথে আমি কারোর সঙ্গে সংগ্রাম করতে প্রস্তুত নয়। তুমি আমার পথ ছেড়ে দাও, আমায় যেতে দাও।
বাবা গো, আমার যতক্ষণ পর্যন্ত আমায় ভিক্ষে না দেবে ততক্ষণ পর্যন্ত যে তোমার আমি পথের কাটা হয়ে দাঁড়াবো।
এক মারি দিন নাকি তে
তুই থাকবি আমার পথের কাঁটা হয়ে।
করে না।
পথের কাঁটাকে কিভাবে উপড়ে ফেলতে হয় সেই কৌশল চাঁদের জানা আছে। চেদাক মাতার রয়েছে হামতল দষ্টি, এই হামতল দষ্টির প্রহারে তোর মস্তক ভেঙে গুড়িয়ে দিয়ে অতিক্রম কর প্রবেশে উজানি পথে। এই মুহূর্তে
বহু আশা করে এসেছিলাম তোর কাছে একটি পুষ্পাঞ্জলি আশায়, পুষ্পাঞ্জলি না দিয়ে আমার বসে করেছিস।
আরে আমি ভাবছি ছোট এটা বড় রে, মা ওইটাইছে রে,
জানতাম যে তুই একমাত্র আমার পথের কাঁটা হয়ে দাঁড়াবি।
এদি কারে সটকা বেটা
ওরে বেবিচারিণী নারী, ওরে ছলনাময় রাক্ষসী, তুই এসেছিস আমার হাতে পুষ্প নিতে। ধরিব তোর চুলের মুঠি, তোর মুখে মারব লাথি।
এখনো তোমার সময় রয়েছে, তোমার ছেলেকে নিয়ে চলেছে উজানের করে বিবাহ দিতে। একবার শুধু মা বলে ডেকে আমার জন্য পুষ্প চান, তাহলে যে তোমার মঙ্গল হবে চাঁদ।
আমি ডাকবো তোকে মা বলে?
হ্যাঁ চাঁদ,
আমি ডাকবো তোকে মা বলে?
হ্যাঁ চাঁদ।
একটা কথা জেনে রাখিস, চাঁদ মরবে তোর চরণে নত হবে না। চাঁদ মরিয়া মরিয়া যাইবার সদল কোনদিনও পুষ্পাঞ্জলি দেবে না তোর মতো রাক্ষসীর পদে।
চন্দ্রধর, এত তোর অহংকার, তাহলে সোজা আমার মুখের বাড়ি। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি রে, কি ও রে ও। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি রে, কি ও রে ওরে হায়। ও কি চাঁদ রে চাঁদ রে, আগে করো মনসার পূজা, কি ও রে ওরে হায়।
শুনেছি, শুনেছি ওরে রাক্ষসী, শুনেছি তোর মুখস্থিত বাণী, তাই তুই শ্রবণ কর আমার মুখস্থিত বাণী। ওরে পুজো যদি নিবি রে কানি, সর্বখে দাঁড়ানা দেখি রে, কি ওরে ওরে হায়। ওরে পুজো যদি নিবি রে কানি, সর্বখে দাঁড়ানা দেখি রে, কি ওরে ওরে হায়। সহ্য কর রাক্ষসী।
চন্দ্রধর,
কানি রে কানি রে তোর পূজা আছে পদতল, কি ওরে ওরে হায়।
আমার পুজো তোর চন্দ্রধর, আমার পুজো তোর চরণ চলে যাও।
সারাটা জনম তোকে টানতে টানতে আমার পদতলে তোর স্থান রাখবো, কোনোদিন হতে দেবো না তোকে বিশ্ব চরাচরে বিশ্ব পূজিতা। এ রয়েছে আমার চির প্রতিজ্ঞা।
তাই নাকি চাঁদ? আরে যে বা করে মোরে হেলা, তার নিয়ে করি খেলা রে, কি ও রে ও আরে হা। দাও আরে যে বা করে মোরে হেলা, তার নিয়ে করি খেলা রে, কি ও রে ও আরে। কি সদাগর সদাগর আগে কর মনসারে পূজা, কি ও রে ও আরে হা। যাও চাঁদ, এখনো তোমার সময় রয়েছে।
তুই আমায় ভয় দেখাচ্ছিস?
হ্যাঁ যাও,
তোর হয়ে ভাবছিস আমি কাতর হয়ে তোর চরণে লুটিয়ে পড়বো?
সতর্ক যাও।
মারব তালার বাড়ি, পাঠাইব জমাপুরি রে, কি ওরে ওরে হায়। সহ্য কর। ওরে মারব তালার বাড়ি, পাঠাইব জমাপুরি রে, কি ওরে ওরে হায়। বাটি কানি রে কানি রে তোর পূজা আছে তালে, কি ওরে ওরে হায়। সহ্য কর, সহ্য কর রাক্ষসী, সহ্য কর হাজার প্রহার।
নাই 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 নাই।
কে নাই?
আরে
মশাই, আপনার হাতে কি?
লাঠি লাঠি লাঠি
আপনার হাতে কি? ভালো করে দেখো, ওটা লাঠি।
বেটা রে, বেটা বেটা
চন্দ্রধর, সামান্য মানব হয়ে তোর এত অহংকার, তাহলে সহ্য তেমন ফের বাড়ি। আরে যে করে আমার পূজা দিনে দিনে হায় ও রাজা রে, কি ও রে ওরে হায়। আরে যে করে আমার পূজা দিনে দিনে হায় ও রাজা রে, কি ও রে ওরে হায়। চাঁদ রে চাঁদ রে, আগে কর মনসার পূজা, কি ওরে ওরে হায়।
তুই আমাকে ধনের লোভ দেখাচ্ছিস?
মার ফেলাম
ভেবেছিস ধনের লোভ দেখালে তোর চরণে আমি লুটিয়ে পড়বো?
ওর ছোয়ালটা
কোনোদিন নয়। শোন শোন রে রাক্ষস কানে, ওরে শিপের ধনে ধনী আমি, তোর ধনে কি খালি আছি রে? কি ওরে ওরে হায়, বাকি কানি রে কানি রে, শিপের ধন পূর্ণ মোর ভান্ডার, কি ওরে ওরে হায়।
সহ্যতা মন্ত্র
চন্দ্রধর,
মন্ত্র করে তাড়িয়ে ওকে।
আপনার কাঁধে কি?
হোতা হোতা
আপনার কাঁধে কি? ভালো করে দেখো।
চন্দ্রধর, তোর উঁচু মাথা যদি আমার পথতলে না নিয়ে আসতে পারি, আমিও শিবনন্দিনী পদ্মাবতী না।
তুই আমাকে নিয়ে আসবি?
সত্য যাও,
চাংখাস ব্যাংখাস কচর বনে বাসা, চাঁদের হস্তে পুষ্পাঞ্জলি তোর বড় আশা, তোর আশার মুখে আমার শুধুমাত্র ঘৃণার থুৎকার।
সত্য যাও।
চন্দ্রধর, মনে পড়ে সেই দিনের কথা।
কোন দিনের কথা?
ছিল তোর 14 মধুকা ডিঙ্গা ভরাডুবি করেছে।
পরে সে ভয়ঙ্কর দিনের কথাগুলো আজ আমার মনে পড়ে। তোর চক্রান্ত, তোর চক্রান্ত এক এক করে চতুরিঙ্গার মধুকর ডুবিয়েছিস কালীগঙ্গার জলে। স্কন্ধে নিয়েছিলাম ভিক্ষের ছড়ি, করেছিলাম নগরে নগরে হাত পর ভিক্ষে। তাই বলে তুই তোর চরণে পুষ্পাঞ্জলি দিয়েছে, কোনোদিনও নয়। চাঁদের প্রতিজ্ঞা রইবে অটল, কোনোদিনও দেবে না তোর মতো রাক্ষসের পদে এই চাঁদ পুষ্প।
আরো মনে পড়ে তোর ভয়ঙ্কর দিনের ভয়ঙ্কর কথা।
কোন দিনের কথা?
তোর ছিল ছয় ছয়টি পুত্র, সেই ছয় ছয়টি পুত্রকে বিনাশ করেছিলাম আমি।
ওরে সে ভয়ঙ্কর দিনের কথাগুলো আজ আমার মনে পড়ে। তোর চক্রান্ত, তোর চক্রান্তে আমার এক এক করে ছয় ছয় পুত্রকে নিজ সর্প দিয়ে করেছিস দংশন। আরে ছয় পুত্র তো মনসা, শত পুত্রের সম এক পুত্র দুর্লভ লক্ষিন্দর।
সে যদি যাই রসাতলে
তবু চাঁদের প্রতিজ্ঞা রইবে অটল, কোনোদিনও দেবে না তোর মতো রাক্ষসের পদে এই চাঁদ পুষ্পজ।
তাই তাহলে শোন, ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আরে লোহার রাখলি লোহার পাঁচলি লোহার বাসর ঘর, সে ঘড়িতে ধ্বংসিবে দুর্লভ লক্ষিন্দর।
আমার বেটাকে ভয় ঠান্ডা লাগিয়েছে।
যে করে হয় নাই আমার দাস, তারে আমি একে একে করতে সর্বনাশ।
তুই আমার কিছুই করতে পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না। তুই ভেবেছিস বিবাহ বাসরে আমার সন্তানকে তোর লাভ দিয়ে করবে ধ্বংসন, কিন্তু না, নির্মাণ করেছি সন্তানকে সুরক্ষিত রাখার জন্য ওই সাঁওতালে ভেতরে বাসর ঘর। আর তুই তো সার, তোর চোরও প্রবেশ করতে পারত না ওই বাসরের ভেতর।
তাই নাকি চাঁদ? সামান্য মানব হয় তুমি দেবী, কে করো তুমি অপমান?
কাকে সামান্য মানব বলছিস? আমি তেজস্ব পুরুষ, আমি পাতকী, মহাপাতকী।
তাই নাকি চন্দ্রধর? এত তোর অহংকার, তোর সামনে দাঁড়িয়ে পরীক্ষা করলাম সাঁওতালে পর্বতে লোহার বাসর করে আমার এই বিষাক্ত নাগেদার চোর ছেলেকে পাঠো।
সাঁতালে।
তুই আমার কিছুই করতে পারবি না।
সেদিন তুই পুত্রের সঙ্গে কাঁদবি, আর আমি কি করবো জানো চাঁদ? আমি শুধু হাসবো।
আমি কাঁদবো, তুই হাসবি।
হ্যাঁ, তুই কাঁদবি চাঁদ,
তোকে কোনোদিনও বিশ্ব চরাচরে বিশ্ব পূজিত হতে দেবো না বলে সেই শোকে তুই কাঁদবি আর আমি হাসবো।
তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি, আমি হাসবো। চলো।
আমার বেটা ঠান্ডা লেগেছে, ঠান্ডাকে গাঞ্জি পরে দিয়েছি আমি, ভয়ে ঠান্ডা লেগেছে ওকে।
ওটা কি পড়াইছে?
গাঞ্জি পরালাম।
মেয়েদের
কই মেয়েদের গাঞ্জি? এখন বেটা গরম যে রাগে রাগে কাঁপছে, রাগে বেটা ট্যাঙ্গে ট্যাঙ্গে, হ্যাঁ বেটা ট্যাঙ্গে।
রাগে কাঁপছে দুজনে। আপনারা রাগে কাঁপছেন তাই তো?
হ্যাঁ
আপনার ধুতি ভিজলে কি করে?
ভয়ে মুতে দিছি আমি।
আর ওই ধুতি পরে আমার সন্তানের বিবাহ পড়াবে?
না আপনার বেহানে ছায়া পড়িল।
চুপ করো! আপনি ছায়া পড়তে চাইছেন আর আপনার ছেলেকে কি পড়াইছেন?
কি পড়বো?
ওটা ব্লাউজ।
ব্লাউজ খোলা নাই মা, এরা চুলকানি হবে তো কুট কাটাবে শরীরে। ব্যাগলে ঘাড়ে ব্যাগলে বেটা ব্যাগলে। এই জন্য বলছিলাম বেটা যাস না রে, যাস না রাস্তাঘাটে।
মশাই, প্রথম আজ ওই রাক্ষসীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে, ওই রাক্ষসীর নাম উচ্চারণ করেছে বলে আমরা আবারও যেন সবাই অপবিত্র হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হোটেলে বেটা।
আবারও উচ্চরে সবাই, উচ্চ স্বরে সবাই বলবেন জয় শিব শম্ভ, জয় মাতা ভবানী।
জয় জয় ভবানী।
বাদ্যকারগণ শুরু করো পুনরায় বিয়ের বার্তা। বরযাত্রীগণ সবাই এগিয়ে চলো।
চলো মায়েরা উলু দাও, উলু দাও, চল বেটা।